আসসালামু আলাইকুম আপু ভাইরা, এখন কিন্তু ঈদের দিন রাত্রেবেলা, রাতের বাজে 8টা, বুঝছেন? ঈদের দিন আজকে। আর এখন বাজতেছে রাতের 8টা। আর এখন কি করছি দেখেন, এই যে গরুর ভুঁড়ি ভালো করে সিদ্ধ করে নিছি। এটা কি করছি, গরম পানির মধ্যে ওয়াশ করছি, ওয়াশ করে কালোটি ফালাইয়া সিদ্ধ করে রাখছি। এই জায়গায় আছে গরুর ভুঁড়ি মোটাটা, এই মোটা ভুঁড়িটা রাখছি এটার মধ্যে, আর এটার মধ্যে রাখছি চিকুনটা। হ্যাঁ, ভালো করে সিদ্ধ করে রেখে দিছি। এখন এটি সকালবেলা মনে করে যে ঠান্ডা হইব, উপরে এই ইয়েগুলা বসে যাবো, ওই যে চর্বিগুলা বসে যাবো। পরে চর্বিটা আস্তে করে উঠাইয়া এটা আবার ক্লিন করব, ছোট ছোট করে কাইটা একদম ক্লিন করে নেবো। এই দুই হাঁড়ি হইছে গরুর ভুঁড়ি সিদ্ধ করে রেখে দিলাম। আর এদিকে দেখেন আপুর অবস্থা, এদিকে আছে হইছে, এদিকে দেখেন এক হাঁড়ি মাংস হাড়। আমার ঘরে সবাই আবার হাড় পছন্দ করে, এই কারণে মাংস আর হাড় একসাথে রান্না করছি। এক পাতিল কলিজা আর হইছে হেপসা কলিজা গুর্দা রান্না করছি। এটা হইছে দুপুরবেলা রান্না করছি। আর এই মাত্র রান্না করছি যে মাংস আর হাড় একসাথে এক পাতিল। আর এই জায়গায় করছি একটু পোলাও। হ্যাঁ, এই মাত্র আবার রান্না করলাম একটু পোলাও। এখন কিন্তু রাতের বাজতেছে হইছে 8টা। এখন রাতের 8টা, আবার একটু পোলাও রান্না করছি। আমার ঘরে গরম গরম পোলাও ছাড়া কেউ খাইতেছে না, ঠিক আছে? এই কারণে এখন আবার গরম একটু পোলাও রান্না করলাম। আর সকালবেলা কলিজা যে সময় রান্না করছি, ওই সময় একটু পোলাও রান্না করছিলাম, সকালে একটা শেষ। এখন আবার রাতের জন্য রান্না করছি, একদম গরম গরম রইছে। এখন গরুর মাংস দিয়া আর পোলাও খাইবো। আর ওই জায়গায় আছে হচ্ছে কলিজা তরকারি। এই হচ্ছে এখনের রান্না, রাত্রের রান্না। আর এদিকে দেখেন কতগুলো হাঁড়ি পাতিল রয়েছে, এই দিয়ে এখন ভালো করে ওয়াশ করে না, যেহেতু আমার ঘরে বুয়া নাই, আমার তো করতে হইব। এখন সবগুলা ওয়াশ করে একদম রান্নাঘরটা ক্লিন করব, কারণ ঈদের সময় যদি রান্নাঘর পরিষ্কার না থাকে তাহলে অবস্থা আরো গুরুতর হয়ে যাবে, ঠিক আছে? এখন আমরা এই বাটিতে নিয়ে সবাই কষানো মাংস খাইছে কতক্ষণ, এখন সবগুলা ওয়াশ করে নিই। আপু ভাইয়েরা, শিং মাছের ডিম ভাজতাছি। আদা বাটা, রসুন বাটা, হলুদ বাটা, মরিচ বাটা, লবণ দিয়া কষলায় কষলায় এতগুলা শিং মাছের ডিম আর শিং মাছের তেল। এই যে দেখেন কি করছি, দেখছেন? এই শিং মাছের ডিম দিয়া গরম ভাত দিয়া খাবো। গরম ভাত রাইস কুকারে বসাই দিয়েছি, আর শিং মাছের ডিমটা একদম মসমসা করে ভাইজা নিতেছি। সাথে নিমু শুকনা মরিচ মসমসা করে ভাইজা, একদম কারেন্ট জাল মরিচটা, এটা দিয়া গরম ভাত দিয়ে খাবো। আর এই জায়গায় আছে মাছও নামাই রাখছি, মাছও ভাজবো, আর সাথে আছে ডাল। কেমন হবে বলেন তো?
Tum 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 sahur, ta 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 sahur, din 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 dun ma di din din du li la li la di la Okalero okala balerina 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 ah patapim tralala tralala patapim tralala tralala cappuccino assassino lira lila lila la lila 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 okalero okala chimpan pensini bananini bombomini gusini te tapi bobaluni luli luli.
মাশাআল্লাহ।